আছে আমাদের নোয়াখালীর বাণিজ্যিক শহর চৌমুহনীর পাশেই অবস্থিত বেগমগঞ্জ স্টেডিয়ামে। যেটা দেখতেছেন ক্যামেরা, এটা হচ্ছে বেগমগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়, আর তার ঠিক পাশে হচ্ছে আমাদের বেগমগঞ্জ স্টেডিয়াম। আমাদের নোয়াখালী হচ্ছে রয়্যাল ডিস্ট্রিক্ট, এবং আমাদের নোয়াখালীতে এমন কোনো কিছু নাই, যেমন আমাদের মাইজদিতে শহীদ বুলু স্টেডিয়াম আছে, এখানে বেগমগঞ্জ স্টেডিয়াম। তো আসলে সব কিছুই বলতে গেলে আমাদের নোয়াখালী এখনও অবহেলিত। যেটা বলতেছিলাম, সব কিছুই কিন্তু আসলে অযত্নে অবহেলায় আসলে পড়ে আছে আমাদের। যদি এর অবকাঠামোগুলো ঠিক করা যায় তাহলে আমাদের নোয়াখালী হবে আসলেই রয়্যাল ডিস্ট্রিক্ট। কারণ আমাদের এই স্টেডিয়াম এবং বুলি স্টেডিয়াম সবগুলো যদি একসাথে হয়, সুন্দর করে সংস্কার করা হয়, আসলে স্টেডিয়ামগুলো অত্যন্ত মানে আমাদের নোয়াখালীর জন্য সবচেয়ে ভালো হবে। এই যে আমাদের এখানে অনেক খেলাধুলা হচ্ছে, প্রায় সময় হয়, আমরা দেখি মাঝে মাঝে খেলাধুলা হয়। তবে বিভিন্ন লিগ, বিভিন্ন ক্রিকেট খেলা বা বিভিন্ন ফুটবল খেলার আয়োজন করলে অবশ্যই ভালো হতো। আর এখানের বসার ব্যবস্থাপনা কিন্তু সবগুলোই কিন্তু অযত্ন অবহেলায়, যে এখানে গরু চড়াচ্ছে, তারপরে এখানে বসার স্থানগুলো সম্পূর্ণ একেবারেই নাই বললে চলে, কারণ এখানে অপরিষ্কার অপরিচ্ছন্নতা। তো আসলে কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করতেছে, আসলে আপনারা এগুলা নিয়ে অবশ্যই চিন্তা ভাবনা করবেন নোয়াখালীর অবকাঠামো উন্নয়নে।